আজকে আমরা All India Democratic Youth অর্গানাইজেশনের পক্ষ থেকে সারা দেশব্যাপী, হ্যাঁ, বিভিন্ন রাজ্যের, দেশের বিভিন্ন স্টেশনগুলোতে স্টেশন মাস্টার বা সুপারিনটেন্ডেন্টের থ্রুতে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে একটা মেমোরেন্ডাম পেশ করছি। আপনারা জানেন, এই বৃহৎ দেশের সাধারণ মানুষের যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে রেল। এই করোনা পরিস্থিতিতে রেলকে সরকার সে রেলের যে পরিবর্তনগুলো এনেছে, বিশেষ করে স্লিপার ক্লাসের সংখ্যা এবং জেনারেল ক্লাসের সংখ্যা দিনের পর দিন কমিয়ে আনছে এবং করোনা পরিস্থিতিকে সামনে রেখে বিভিন্ন নামে রেলগুলোকে, এক্সপ্রেস ট্রেন, সাধারণ ট্রেনগুলোকে বিভিন্ন নামে নাম দিয়ে জনগণের কাছ থেকে অনেক বেশি পরিমাণে ভাড়া নিচ্ছে। এবং এই পরিস্থিতিতে আজকে দেশের সাধারণ মানুষের চলাচলের যে অবলম্বন রেল, আজকে রেলটা অনেকটাই ব্যয়বহুল হয়ে গেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে আবেদন রাখছি, অবিলম্বে রেলের যে শূন্যপদ আছে, আপনারা জানেন রেলে প্রায় 3 লক্ষের উপর শূন্যপদ আছে, এই শূন্যপদগুলো অবিলম্বে পূরণ করতে হবে। পাশাপাশি এই যে আজকে সিনিয়র সিটিজেন যারা ছিলেন, একসময় সিনিয়র সিটিজেনদের করোনার পরিস্থিতির আগে 50% তাদের টিকিটে ছাড় দেওয়া হতো, এই ছাড় পর্যন্ত তুলে দিয়েছে এবং এটা পুনরায় যাতে চালু করে। তার পাশাপাশি দূরপাল্লার ট্রেনগুলোতে পরিযায়ী শ্রমিক যারা আছেন, এই শ্রমিকদের জন্য বিশেষ জেনারেল কামরার ব্যবস্থা করা এবং রেলে জেনারেল কামরা এবং স্লিপার ক্লাসের সংখ্যা যাতে আরও বৃদ্ধি করা হয়, এই দাবি রেখে আজকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি।
নাম?
আমার নাম ভবতোষ দে, অল ইন্ডিয়া ডিআইইউ রাজ্য সভাপতি।